আমি ডক্টর গোপালচন্দ্র সাঁতরা, আমার একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম শুধালো আর্তরব : বেকারের ভাত। প্রান্তরে পাহাড়ে সাচক টুটি চেপে জাগে বর্বর। দুর্জয় দ্বিধাহীন দুঃস্বপ্ন ক্ষুধার দাসত্ব অহরহ করে লুণ্ঠন। বসাই টুডু ধ্বংসের সম্মুখে বেজে উঠেছে নিশুতি জাগরণ। বাংলার উদ্দাম বাতাস সোনার বিজয়ী সৈনিক অঙ্গন। উপেক্ষিত বেকারের কান্না পথ চেয়ে আগামী মরণ। বিপ্লবী সত্যব্রত ব্যাবিলনের সুরম্য ফোর্ট উইলিয়াম হরণ। কালাপানি তরঙ্গে সব ছিন্ন করিনু সব্যসাচী বরণ। মর্মের মাঝে চোখে ভাসে মা স্বাধীনতা হরণ। এঁকে বেঁকে চলে হাংসা ডুমুরিয়া লাল জল আগুন গগন। ধান বীজ বসুধা করো নোটিশ জারি, দেশ রক্ষা দৃঢ়পণ। বঙ্গভঙ্গ তাই নাই শঙ্কা, অরবিন্দ মায়ের প্রাণ। টাইগ্রিস ইউফ্রেটিস বনভূমি স্টমায়ক অনন্ত দহন। শিকল ছেঁড়া হাতের খোঁজে মরছে মহাপ্রাণ। স্বস্তিত নিঃশ্বাস শহীদ যতীন দাস দৈবভূমির মহান সন্তান। স্বাধীন প্রান্তশালার প্রলয়ে দিল প্রাণ ভগবান সূর্য সেন। নমস্কার।